নামাজ পড়া লাগে এটা জানি তো, পড়বো ইনশাআল্লাহ বলেন। আবার কান মাগরিবের নামাজ অনেকে কিন্তু ঠোঁট লড়াচ্ছে না। নামাজ পড়লে কি টাকা জরিমানা দিতে হবে? মরণ বেলায় আমার সাথী কেউ না হইবে, স্ত্রী পুত্র আত্মীয় সব যারাই থাকিবে, মরণ বেলায় আমার সাথী কেউ না হইবে। একা একা থাকতে হবে, বন্ধু পাইবা না। একা একা থাকতে হবে, বন্ধু পাইবা না। যেটা আমাদের বিপদে কঠিন সময়ে কাজে আসে না, সেইটার পিছনে ঘোরা মানে পৃথিবীর সব চাইতে বোকা মানুষ আমি, ঠিক কি না? যেইটা আমার কঠিন বিপদে কবরে কাজে আসবে না, যেই টাকা আমার কাজে আসবে না, সন্তান আমার কাজে আসবে না, বিবি আমার কাজে আসবে না, বাপ আমার কাজে আসবে না, মা আমার কাজে আসবে না, সবগুলো একত্র কইরা যদি সবগুলাকেও হাজির করে একটাও হাজির হবে না। ওই কবরের মধ্যে আমাকে আপনাকে একা একা থাকতে হবে রে বাপ। যেইখানে এমন জায়গাও নাই যে সুন্দরভাবে শোভাজের থাকবে, তাও নাই, খাট পালং থাকবে না, মাটি আর মাটি, সাদা কাফনের কাপড় ছাড়া আমার পরনে কোনো কাপড় নাই। ওই কবরের মধ্যে তিনজন ফেরেশতা যখন প্রশ্ন করবে, ডাইনে তাকাবেন সেখানে কি কোনো সন্তানাদি নাই, আত্মীয় নাই, আছে মাটি। বামে তাকাবেন তাও আপনি মাটি, নিচে তাকাবেন তাও মাটি, উপরে তাকাবেন তাও মাটি। কথা কোন ঠিক কিনা? আমার ডাইনে বামে মাটি, মাটির বিছানা, ঠিক কিনা? আমার ডাইনে বামে মাটি, মাটির বিছানা। আমি যেদিন চইলা যাব কেউ তো যাবে না, আমি যেদিন মইরা যাব কেউ তো যাবে না। ডাইনে বামে মাটি, মাটির বিছানা, ডাইনে বামে মাটি, মাটির বিছানা। স্ত্রী পুত্র আত্মীয় সব যারাই থাকিবে, মরণ বেলায় আমার সাথী কেউ না হইবে। স্ত্রী পুত্র আত্মীয় সব যারাই থাকিবে, মরণ বেলায় আমার সাথী কেউ না হইবে। একা একা থাকতে হবে, বন্ধু পাইবা না। একা একা থাকতে হবে, বন্ধু পাইবা না। ডাইনে বামে মাটি, মাটির বিছানা, ডাইনে বামে মাটি, মাটির বিছানা। এবার সব দিকেই মাটি। ওই অন্ধকার ঘরে যাওয়ার আগে আমার আল্লাহ কয়, বান্দারে মুসলমান না হয়ে তুমি মইর না। মুসলমান হওয়ার জন্য এক নম্বর আমাদের যেই দায়িত্ব, সেই দায়িত্ব হলো আল্লাহর হুকুম তামিল করা। আজকে দশটা মিনিট, পনেরোটা মিনিট অথবা আধা ঘন্টা একক তো নামাজের জন্য সময় দিতে পারি না, কিন্তু কবর জগতে যাইয়া দেখেন যাদের জন্য আমি নামাজের সময় দিলাম না, অথচ ওই নামাজটাই কবরে আমার পাশে দাঁড়াবে। যেই কোরআন পড়ি না, ওই কোরআনটাই আমার পাশে দাঁড়াবে। আমি দান করতে চাই না, পকেটে হাত দিয়া চাইবা ধরি, কিন্তু ওই দানটাই তো আমার ওই সময় কাজে লাগবে। বাজান রে, আসল বন্ধু চিনতে ভুল করেছি, এই জন্যেই তো আমাদের জীবনটা পুরাটাই মিছা, পুরাটাই একদম মিছা হয়ে গেছে। আমরা আলে আর পিছনে ঘুরতেছি। ওই মরুর প্রান্তরে যারা আরব আমিরাতে কাজ করেছেন দেখেছেন, মরুর প্রান্তরে যখন প্রখর রৌদ্রের ভিতরে দূর দিকে তাকালে দেখা যায় মনে হয় কত পানি ঢেউ খেলতেছে, পানির পিপাসা লাগছে, ছুটে যাবেন সেখানে, দেখবেন কি পানি নাই, কি আছে? বালু। এটা একটা আলেয়া, মিশা মায়া। আবার ওইখান থেকে পিছনে তাকাবেন, দেখবেন যেইখান থেকে গেছেন সেখানে পানি আর পানি ঢেউ খেলতেছে, আসলে সেখানে পানি নাই, যা দেখে আসলেন তাই। আমরা এই পৃথিবীতে মিশা মায়ার পিছনে পড়ে আছি, আসল কি আমরা চিনি না। হুজুরেরা এত চিল্লা চিল্লি করে, নামাজ নামাজ নামাজ, ভাই এটা তো হুজুরদের চিল্লানো না। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বিরাশি জায়গায় নামাজ পড়ার কথা বলেছেন। নামাজটা কত বড় গুরুত্বপূর্ণ বিষয়, আল্লাহ কোরআনে বারবার বলেছে নামাজ। নামাজের সময় হয়, আজান হয়, আমাদের কানের ভিতরে আজান ঢোকে না, আমরা শুনতে পাই না। আহা, কোটি কোটি টাকা খরচ করবেন, লাভ নাই। আবার এক টাকা খরচ করবেন, কোটি কোটি টাকার কাজ করবে।
যেমন আপনাদের বলি, আপনার হাত কেটে গেছে, ডাক্তারের কাছে গেলেন, আমার হাত কেটে গেছে, ডাক্তার সাহেব আমাকে ওষুধ দেন। ডাক্তারের কাছে যাওয়া ঠিক, চিকিৎসার জন্য গেছেন, কিন্তু ডাক্তার আপনারে পাতলা পায়খানার ওষুধ দিছে, হাত কাটা সারবে? আপনি যদি এরকম মোয়া বানায়াও পাতলা পায়খানার ওষুধ খান, আপনার হাত কাটা সারবে না। আপনাকে হাত কেটে গেছে, তার চিকিৎসা দিতে হবে। আমাদের মরণ সামনে ডাকতেছে, পিছনে আজরাইল ঘুরতেছে, হাত ছানি দিয়ে ডাকতেছে, সময় শেষ, সময় শেষ, সময় নাই, সময় নাই, ডাকতেছে আমাদের মরণ পিছন থেকে। আমরা আসল যে কাটা, কাটাটা খুঁজতে পারি নাই, আমরা পাতলা পায়খানার পিছনে ঘুরতেছি। সম্মানিত ভাইয়েরা, এই জন্য আমার আপনাকে প্রস্তুত থাকতে হবে। কবরের মধ্যে তিনটা প্রশ্ন করা হবে। আপনি হাজারো মুখস্থ করে যাবেন, লাভ নাই যদি আপনার আমলে না থাকে। সেই তিনটা প্রশ্নের মধ্যে এক নাম্বার প্রশ্ন হলো মার রব্বুকা, সবাই জানি আমরা, তোমার রবকে বলবে কিনা? কেন এখানে আল্লাহ তো কইতেই পারতো মান আল্লাহকা, তা না বলে রব কেন বলা হলো? হাকিকতটা কি? রব লালন পালনকারী, সৃষ্টিকর্তা, খাওয়ানেওয়ালা। তাহলে আল্লাহ আমাদের ওইখানে প্রশ্ন করবে ফেরেশতা দিয়া যে তোমাকে লালন পালন করেছে কে, তোমাকে প্রতিপালন করেছে কে, তার নামটা বলো। তুমি লক্ষ লক্ষ টাকা ইনকাম করেছো, কে তোমাকে দিয়েছে, তার নামটা বলো। প্রশ্ন হবে এইখানে। এখন আমি আমি রব হিসেবে কারে মেনে নিয়েছি, কার কথা আমি শুনেছি, মেনেছি, এটাই হলো মূল কথা। আমি যদি আমার প্রকৃত রব যিনি, যিনি আমাকে লালন পালন করেছে, সেই আল্লাহকে যদি আল্লাহ বলে মেনে নিতে পারি, তাহলেই আমি উত্তর দিতে পারবো। নইলে হাজার হাজার বার প্রতিদিন পাঁচশো বার করে মার রব্বুকা রব্বি আল্লাহ এরকম মুখস্থ করে লাভ হবে না। কথা কি কইছে বুঝছেন নি? আমার দিনুকা, তোমার জীবন বিধান কি? তোমার জীবন বিধান কি ছিল? তোমার জীবন পরিচালনার জন্য সংবিধান কি ছিল? তুমি কোন সংবিধানে তোমার জীবন পরিচালনা করেছো?
এটা প্রশ্ন করা হবে। তোমার জীবন চলার জন্য তুমি কোন নীতি মেনেছ, কোন আদর্শের উপরে ছিলে, এটা তোমাকে বলা হবে। তখন আমি যদি ইসলামের বিধান, নীতি, নিয়ম কানুন, ইসলামের সংবিধান অনুযায়ী যদি আমার জীবন পরিচালনা না করি, জবাব দিতে পারবো না হাজার বার মুখস্থ করলেও। দ্বীন আল ইসলাম কথা আসবে না মুখ থেকে, মুখ থেকে আসবে হা হা লা আদরি, হায় হায় আমি তো কিছুই জানি না, আমি কিছুই জানি না। এরপরে আমার প্রিয় নবীকে দেখিয়ে বলা হবে, মা হাযা রাজুলুল্লাযী বুইসা ফীকুম, এই লোকটা কে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল। সুবহানাল্লাহ। তিন নাম্বার প্রশ্ন এমনি করে করা হবে, এই লোকটা কে যাকে তোমাদের কাছে প্রেরণ করা হয়েছিল। এখন আমি কার আদর্শে চলছি, এইখানেই আমার প্রশ্ন, কার আদর্শে চলেছি? ওই কিছুদিন আগে আমাদের দেশের একজন ভাইরাল নেতা বলেছিল, নেত্রী বলেছিল যে আমার যখন মরণ হয়, মরণের সময় যেন সে জয় বাংলা জয় বঙ্গবন্ধুকে আমার যেন মরণ হয়। তো ওই ব্যক্তিকে যখন প্রশ্ন করা হবে তখন নবীকে চিনবে? চিনতে পারবে না। তাহলে আপনি কার আদর্শে জীবন চালাবেন? আমার ভাইয়ের আদর্শে নাকি আমার শ্রেষ্ঠ নেতার আদর্শে? শ্রেষ্ঠ নেতার নাম কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাইয়্যিদুল কাউনাইন, যিনি দুই জগতের নেতা, সাইয়্যিদুল মুরসালিন, যিনি সকল রাসূলদের নেতা, সাইয়্যিদুল আম্বিয়া, যিনি সকল নবীদের নেতা। এ পৃথিবীরও নেতা, ওই পরকালেরও নেতা। যে নেতা একালেও আমার, সেকালেও আমার। আমি সেই নেতাকে মানব নাকি যে নেতা আমার আছে সুদিনে আছে, আমার কুদিনে নাই, সেই নেতারে মানব? সম্মানিত ভাইরা, তিনটা প্রশ্ন হবে এরকম। সুতরাং ওই নেতার আদর্শ কি ছিল? আহা, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উঠে দাঁড়াতে পারতেছে না। আল্লাহ রসুল হযরত আলীকে ডাক দিলেন, আলী আমাকে একটু ধরে তোলো, আমাকে একটু ধরে তোলো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে তুললেন। এরপরে তিনি মা আয়েশার হুজরা থেকে বের হয়ে মসজিদে নববীতে নামাজের জন্য দাঁড়িয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ। নামাজের জন্য যে যে নেতা নামাজের জন্য দাঁড়ায় গেছে, ওই নেতাই নামাজ পড়ে। আমরা মানি রসুল আমার নেতা, নেতাই নামাজ পড়ে, আমি নেতার লোক, আমি নামাজ পড়ি। আহা, আসলে কি আমি সেই নেতার লোক হইতে পারছি? কথা কোন হইতে পারছি? আমার নবীর আদর্শ অনুযায়ী যে চলে না, সে ব্যক্তি কখনো নবীর আদর্শে থাকতে পারে না। সম্মানিত ভাইরা, এই জন্য তিনটা প্রশ্নের জবাব যদি দিতে চাই তাহলে অবশ্যই তিনটা জিনিস আমাকে বুঝে তা বাস্তবায়ন করতে হবে। এখন বলেন, এই জুমার নামাজের পরে আর এক ওয়াক্ত নামাজ আসবে, সে নামাজের নাম কি? আসর নামাজের নাম জানি তো, আসর নামাজ পড়া লাগে এটা জানি তো, পড়বো ইনশাল্লাহ বলেন। আবার কন, মাগরিবের নামাজ অনেকে কিন্তু ঠোঁট লড়াচ্ছে না। নামাজ পড়লে কি টাকা জরিমানা দিতে হবে? আপনি নামাজ পড়লেও ইমামের বেতন দেওয়া লাগবে, না পড়লেও দেওয়া লাগবে। সুতরাং আর না পড়ে যদি দেওয়া লাগে পড়তে সমস্যা কি? ঠিক কি না? ইমামের বেতন আপনি নামাজ পড়লেও দিবেন, না পড়লে দিবেন, তো টাকা তো দিতেই হবে, পড়লে সমস্যা কি? আল্লাহ পাক আমাদের সঠিক বুঝদান করুন, আমিন।